সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলুন লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা বাবারা, একটু জবানটা খুলে বলেন তো, আমরা জিকির করলাম কার? মারহাবা, আরো জোরে বলেন কার? আল্লাহর জিকির যদি আল্লাহর বান্দা বান্দি করে জানতে চাই লাভ না ক্ষতি? আমার দয়াল নবী কয় উম্মত, আমার নূর নবী কয় উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ছোট্ট দেহটার মধ্যে এমন একটা মেশিন ফিটিং করল, যেই মেশিনের নাম কলব। নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদম মোবারকে জানতে চাই এই কলবের মাধ্যমে লাভ কি, উপকার কি? আমার নবী কয় উম্মত রে, গুনার কারণে কলবের মধ্যে ময়লা পড়ে যায়, গুনার কারণে কলবটা মুর্দা হয়ে যায়। যখন পীর মুর্শিদের কদম দইরা, পীর মুর্শিদের কদম দইরা ফানাফির শায়খের মোরাকাবার মধ্যে যাইয়া কলবের মাধ্যমে যখন তুমি আমার আল্লাহ পাকের জিকির করবা, পীর মুর্শিদের মাধ্যমে যখন তোমার কলবে ফয়েজ আসবে, এই কলব যদিও ছোট্ট একটা দেহের মধ্যে জমিনে বসে বসে আরশ কুরসি লৌহ কলমের খবর বলতে পারবা। দয়াল নবী কয়, উম্মত রে, আমার আল্লাহ তোমার যেই কলব দিল, এই কলব এমন এক জিনিস, এমন এক দামি জিনিস, আল্লাহর সাত আসমানে জায়গা হয় না, আল্লাহর সাত জমিনে জায়গা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আসমান জমিনে আমার জায়গা হয় না, আমি আল্লাহ পাকের একমাত্র ঠিকানা হইল ইমানদার মুমিনের কলব। ইমানদার মুমিনের কলব আল্লাহ পাকের ঠিকানা। কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের ঠিকানা যদি মুমিনের কলব হয়, গুনার কারণে কলবটা তো আল্লাহর ঠিকানা না হইয়া ইবলিশের ঠিকানা হইয়া গেছে। তো এখন এই কলবটারে আবার আল্লাহর সিংহাসন বানানোর দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আসেন, আল্লাহর সিংহাসন বানানোর জন্য, কলবের ময়লা পরিষ্কারের জন্য উচ্চ আওয়াজে জবান খুলে আমরা একটু আল্লাহ পাকের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, সালাতু সালাম গো আমার দরদ, সালাম গো আমার কইয়া নবীর রওয়াজায়, তোমরা যারা যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ, সালাতু সালাম গো আমার দরদ, সালাম গো আমার কইয়া নবীর রওয়াজায়, তোমরা যারা যাও গো মদিনায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখি গো আল্লাহ আল্লাহ। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখি গো মন পবিত্র মাটি, মন পবিত্র মাটি আমার নবীর রওয়াজায় তোমরা যারা যাও মদিনায়। আল্লাহ আল্লাহ সালাতু সালাম গো আমার দরদ সালাম গো আমার কইও নবীর রওয়াজায় তোমরা যারা যাও মদিনায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে গো। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে গো। সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তাফা। তোমরা যারা যাও মদিনায়। আল্লাহ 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 সালাতু সালাম গো আমার দরদ সালাম গো আমার কইও নবীর রওয়াজায় তোমরা যারা যাও মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। কে বহনে বলিব গো দয়াল রেজবি তোমার মুখের হাসি, আমি কে মনে বলিব গো দয়াল জিহাদি তোমার মুখের হাসি। আল্লাহ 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 আল্লাহ। দেখাই ইয়া তোর নূরের ছবি, দেখাই ইয়া তোর নূরের ছবি, মন কইরা সব দাসী দয়াল মুর্শিদ তোমার মুখের হাসি, আমি কে মনে বলিব গো দয়াল মুর্শিদ তোমার মুখের হাসি।
আল্লাহ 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 আল্লাহ। যা ছিল আমার গো দয়াল, যা ছিল আমার আপন জেনে সব দিয়াছি চরণে তোমার। আল্লাহ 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 আল্লাহ। যা ছিল আমার গো দয়াল, যা ছিল আমার আপন জেনে সব দিয়াছি চরণে তোমার। আল্লাহ আল্লাহ। তুমি যদি হও গো আমার, তুমি যদি হও গো আমার, ভয় করি না মরণে। দয়ালের জীবী তোমার মুখের হাসি, আমি কে মনে বলিব গো দয়ালে মুর্শিদ তোমার মুখের হাসি। আল্লাহ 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 আল্লাহ। কত কথা রাইখাসি মনে গো দয়াল, কত কথা রাইখাসি মনে, সুযোগ পাইলে মনের কথা বলবো গো গোপনে। আল্লাহ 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 আল্লাহ। কত কথা রাইখাসি মনে, সুযোগ পাইলে মনের কথা বলবো গোপনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইলে সব বহিলা যায়, কাছে গেলে সব বহিলা যায়, পোহাইয়া যায় কালনিশি। দয়াল মুর্শিদ তোমার মুখের হাসি, আমি কে মনে বলিব গো দয়াল মুর্শিদ তোমার মুখের হাসি। আল্লাহ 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 আল্লাহ। দেখাই তোর নূরের ছবি, দেখাই তোর নূরের ছবি, মনে কইরা সব দাসী। দয়ালের জীবী তোমার মুখের হাসি, আমি কে মনে বলিব গো দয়াল জিহাদি তোমার মুখের হাসি। আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে মুর্শিদ তোমারে না পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সোনার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে নবী তোমারে না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমি অন্ধ কপাল মন্দ না পাইলাম তোমার সঙ্গ। আমি অন্ধ কপাল মন্দ না পাইলাম তোমার সঙ্গ। দিন কাটাইলাম কইরা রঙ্গ, দিন কাটাইলাম কইরা রঙ্গ, কান্দি এখন নীরলে তোমারে না পাইলে। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে নবী তোমারে না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।